Mohibul Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার এর সংস্কৃত বিষয়ের কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের লেখা উপমন্যু কথা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ। 1 নম্বর প্রশ্ন, মহাভারতের রচয়িতাকে? সঠিক উত্তর ব্যাসদেব। 2 নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যাংশটির রচয়িতাকে? সঠিক উত্তর কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। 3 নম্বর প্রশ্ন, বেদকে বিভাজন করেছিলেন? সঠিক উত্তর ব্যাসদেব। 4 নম্বর প্রশ্ন, বেদব্যাসের পিতার নাম কি? সঠিক উত্তর ঋষি পরাশর। 5 নম্বর প্রশ্ন, বেদব্যাসের মাতার নাম কি? সঠিক উত্তর সত্যবতী। 6 নম্বর প্রশ্ন, মহাভারতের পর্ব সংখ্যা কয়টি? সঠিক উত্তর 18টি। 7 নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যটি মহাভারতের কোন পর্ব থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর প্রথম পর্ব। 8 নম্বর প্রশ্ন, মহাভারতের প্রথম পর্বের নাম কি? সঠিক উত্তর আদি পর্ব। 9 নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যটি আদি পর্বের কোন অধ্যায় আছে? সঠিক উত্তর তৃতীয় অধ্যায়ে। 10 নম্বর প্রশ্ন, ঋষি আয়োধম্যের কতজন শিষ্য ছিলেন? সঠিক উত্তর 3 জন। 11 নম্বর প্রশ্ন, উপমন্যুর গুরুর নাম কি ছিল? সঠিক উত্তর ঋষি আয়োধম্য। 12 নম্বর প্রশ্ন, কেন বৃত্তিং কল্পয়সি উক্তিটি করেছেন? সঠিক উত্তর ঋষি আয়োধম্য। 13 নম্বর প্রশ্ন, উপমন্যু কথা গদ্যটিতে উপমন্যুর কতবার গোচরণে যাওয়ার কথা আছে? সঠিক উত্তর 5 বার। 14 নম্বর প্রশ্ন, ক্ষুধার্ত হয়ে উপমন্যু কোন গাছের পাতা খেয়েছিলেন? সঠিক উত্তর আকন্দ পাতা। 15 নম্বর প্রশ্ন, উপমন্যু আকন্দ পাতা খাওয়ার ফলে কি হয়েছিল? সঠিক উত্তর অন্ধ হয়েছিল। 16 নম্বর প্রশ্ন, অন্ধ হয়ে উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? সঠিক উত্তর কুয়োতে। 17 নম্বর প্রশ্ন, দৃষ্টিশক্তি ফিরে পেতে গুরু উপমন্যুকে কোন দেবতার স্তব করতে বলেছেন? সঠিক উত্তর অশ্বিনী কুমার দ্বয়ের। 18 নম্বর প্রশ্ন, স্তবে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমার দ্বয় উপমন্যুকে কি দিয়েছিলেন? সঠিক উত্তর পিঠে। 19 নম্বর প্রশ্ন, অশ্বিনী কুমার দ্বয়ের বরে উপমন্যুর দাঁত কেমন হবে? সঠিক উত্তর সোনার মতো। 20 নম্বর প্রশ্ন, অশ্বিনী কুমার দ্বয়ের বরে উপমন্যুর গুরুর দাঁত কেমন হবে? সঠিক উত্তর লোহার মতো কালো। 21 নম্বর প্রশ্ন, অর্কপত্র শব্দের অর্থ কী? সঠিক উত্তর আকন্দ পাতা। 22 নম্বর প্রশ্ন, অপুপ শব্দের অর্থ কী? সঠিক উত্তর পিঠে। 23 নম্বর প্রশ্ন, অশান শব্দের অর্থ কী? সঠিক উত্তর ভক্ষণ করা। 24 নম্বর প্রশ্ন, পিবান শব্দের অর্থ কী? সঠিক উত্তর বলবান।
25 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। উপমন্যু কথা পাঠ্যাংশটি 1 নম্বর বাল্মীকি রচিত রামায়ণ মহাকাব্য থেকে নেওয়া, 2 নম্বর কিষ্কিন্ধাকাণ্ডের অংশ, 3 নম্বর ব্যাসদেব রচিত মহাভারত মহাকাব্য থেকে নেওয়া, 4 নম্বর আদি পর্বের অংশ। সঠিক উত্তর অপশন 3, 1 নম্বর মিথ্যা, 2 নম্বর মিথ্যা, 3 নম্বর সত্য এবং 4 নম্বর সত্য। 26 নম্বর প্রশ্ন, মহিষা ন্যায্যা গুরুবৃত্তি, এখানে কোন গুরুবৃত্তি ন্যায্য নয়? সঠিক উত্তর পুনর্বার ভিক্ষা। 27 নম্বর প্রশ্ন, নৈতন্যায্যম এখানে কোন কার্যটি অন্যায্য বলে নির্দেশ করা হয়েছে? সঠিক উত্তর গরুর দুধ খেয়ে জীবনধারণ। 28 নম্বর প্রশ্ন, দুগ্ধপান নিষেধের পর উপমন্যুর খাবার কী ছিল? সঠিক উত্তর বাছুরের উদ্গীর্ণ দুধের ফেনা। 29 নম্বর প্রশ্ন, বৎসহিতি এখানে এসো অর্থবাচক সংস্কৃত শব্দটি কি? সঠিক উত্তর এহি। 30 নম্বর প্রশ্ন, উপমন্যুর কাছে একটি গ্রন্থ প্রতিভাসিত হোক এই আশীর্বাদটি উল্লেখিত গ্রন্থটি হল বেদ। 31 নম্বর প্রশ্ন, উপমন্যু চরিত্রের অসাধারণ বৈশিষ্ট্য কী? সঠিক উত্তর গুরুভক্তি। 32 নম্বর প্রশ্ন, আয়ুধ শব্দের অর্থ কী? সঠিক উত্তর লোহার দাঁত। 33 নম্বর প্রশ্ন, গুরু ধম্ম উপমন্যুর ভোজনে কোন নিয়ম স্থির করে দিয়েছিলেন? সঠিক উত্তর প্রথমে গুরুকে নিবেদন। 34 নম্বর প্রশ্ন, লুব্ধ হসি গুরু উপমন্যুকে কেন লুব্ধ বলেছিলেন? সঠিক উত্তর পুনর্বার ভিক্ষা। 35 নম্বর প্রশ্ন, নমশ্চক্রে শব্দের লকারটি কি? সঠিক উত্তর লিট।